তোর নাম কি?
সৃজন।
তোর বাড়ি কনে?
বরকাপন।
তোর বাপের নাম কি রে?
লিটন সরকার।
তোর মামার বাড়ি কনে?
লল্লা।
তে তুই একটা নাচ দিবি বলে, দে নাচ।
লাপ্পা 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 লারে লাপ্পা লা। বন্ধুরে তোর রাশি লাগে রে, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাই বসুকের বেলা। এই লাপ্পা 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 লা রে লাপ্পা লা। বন্ধুরে তোর মুখের রাশি লাগে রে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাই বসুকের বেলা। লাপ্পা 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 লা। তোর মুখের রাশি লাগে রে পালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে বাসাই বসুক।
কষ্ট লাগে? চালা আবার।
লাপ্পা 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 লারে লাপ্পা লা। বন্ধুরে তোর মুখের রাশি। সৃজন সরকার, আমি কোন ক্লাসে পড়ি?
ধুর, কি কষ্ট হই। তোর কইবার কইতাছি আমি সৃজন সরকার, আমি কোন ক্লাসে পড়ি এই কথা তুই কবের যাস কে? কবে আমি ক্লাস ওয়ানে পড়ি।
আচ্ছা।
বড় হইয়া কি মাতব্বর হবি নাকি বিমান চালাবি?
বিমান।
এই কয় কি রে?
তোমরা দুজন গেলে তো হইলে না।
মা সকলরা মেয়ের বাড়িতে আজকে যাবো বিয়া খাওয়ান খাইতে।
তারপরে?
হুম।
তারপরে?
যে এলাকা থিয়ে দিছে এই এলাকাতে।
হ্যাঁ।
কন মা সকলরা মেয়ের বাড়ি যামু বিয়া খেবার নিগে, এর নিগে তেল দিয়া ভালো করে মাথা আঁচড়ে যাবেনছি।
বড় মেয়ের বাগনা বিয়ার আজকে বউ ভাত, বুধবার তারা নিমন্ত্রণ রক্ষা করবো, যাইব, খানিত যাইব।
তে বিয়াই যাবেন, কি দিবেন কি?
শাড়ি।
আর কি?
জামাইয়ের শার্ট।
তুমি জানো না রে গিয়া,
আমি যামু কে?
তোমার আগ দেখে যে কইতেছে তোমারটা তো আলাদা হিসাবে, জামাই হিসাবে।
আমি যাম না।
আর এরা তো গিয়া
সারে দিবেন, সার দিবেন, আপনারা যাবেন।
তুমি তোমার তো আর আগ দেখে দিতে তুমি
আমার কি নিমন্ত্রণ করছে না?
করছে না
নিমন্ত্রণ করে নাই?
কি?
আপনি কইছেন, আপনি আমার কইছেন জামাই হিসাবে।
আমরা কই না, হেরা কইব সেটা আমরা কইলে হইব না, আমরা কইলে হেরা নিমন্ত্রণ।
এখানে আমার বাড়িতে অনুষ্ঠান না, আমি কইতাম বালা যন্ত্রণা দো, তোমার বাইরে কইছে
কেরা বাইরা কইছে?
কি তাও আর আগ বিয়ার আগ থেকে তুমি কইতেছে তোমার তখন লাগবো।
জামাই হিসাবে নিমন্ত্রণ করলো না কে সেটা কর,
তো জামাই হিসাবে তো তুমি তো জামাই,
মানে আপনি আত্মীয় হিসাবে নিমন্ত্রণ করলে তো না।
তো তোমার আত্মীয় হিসাবে কইছে না, তা তুমি তো জামাই আত্মীয়, তো হের লাগিন তো আত্মীয় হই, আমরা লাগিন জামাই, এই বাড়ির লাগিন জামাই, সেই বাড়ির লাগিন তো তোমার আত্মীয়, তোমার বাইরের বাড়ি, তোমার বাইরের বাড়ি আত্মীয় না তোমার।
তাহলে এখন আমার কি দেওয়া লাগবো? আচ্ছা জামাই হিসাবে নিমন্ত্রণ করতেছে বুঝলাম, তাহলে কি
1000 টাকা দেলবা, 1000 টাকা দিলেই।
1000 টাকা দিলে হইব? টিয়াটা কি গাছে ধরে থাকে?
এটা না আমি তো তোমার তো দিয়া অভ্যাস, দেওয়া যায় মানুষের সহজ ডাকা
আমার কথা কি, আমার মেশের নিকা পাঠায়, আমি মেশেরে দিয়ে দিই। আমি হলাম একটা মাধ্যম। পোস্ট অফিসে যেমন হকার থাকে না, বিনয় তারে 5000 টাকা দিয়ে দিও, আমি এটা দিয়ে দিই, ভিডিও করে পাঠিয়ে দিই, জানি হ্যাঁ দেখা পারে।
ওইটা তাহলে এটা বাউ
এ হলো আমার কাম।
মানে তোমার নিমন্ত্রণ আছে আত্মীয় বাড়ি বাইরের বাড়ি, তখন এটা কি বাউ করতে পারলা না
মানে বাইরে আবার নিমন্ত্রণ করছে দেখে ব্যাক নিমন্ত্রণ রক্ষা করে লাগবো আমার।
তোমরা ইচ্ছে
বাবা বাবা ও বাবা, বাবা কু গেছে গা।
গরু।
আচ্ছা শুনেন, আমি তো নিমন্ত্রণ যাবো না বুঝছেন?
হুম
কইবেন জামাই আজকে পুঁটি মাছ আনছে, পুঁটি মাছ দিয়ে বোয়াল মাছ ধরবো, এর নিগে আইলো না, তে জামার নিগে যা আছে টিফিন বক্স আনছি, ওই বাক্স বইরা খাউন টাউন দিয়ে দাও,
হুম তা আমার কয়ে দাম লাগে রে,
এটাই কইবেন।
আদরের মা ওই আছে দিয়ে দেবো না, মা ওই লাগিন লয়ে গেছটা না বিয়ার সময় তো না হে শতদিন স্মরণ তাই যে আমার নাতি বিয়ে আমার জিয়ারি জামাই না দিয়ে দিব না।
দিব।
নাই পাহাড় বদলে এলে তো হিন্দে।
সকলরা মেয়ের বাড়িতে আজকে বিয়ার মধ্যে খাসি কামড় ডুবাইয়া।
এই যে দইয়া তোমার ঘরের ভিতরে তা
না না, ওই যে সাইড আছে না, মাছের যে ছাই অ্যাশটা, এটি পলিথিনে ভরেন।
হেরে তো বড় এই মাছটিকে যে দহন লাগবে, যে মাছটা
না মাছ দেওয়া লাগবো না, খালি অমনি থুয়ে দেন।
থাকতে বা গরমে চাঙ্গা
হ্যাঁ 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 হ্যাঁ, ওই ওডি না, ওই সাইডই পলিথিনে ভরেন। আর সকালে যেটি কাটছেন সেটি কো ছাই ফালে দিছেন।
এডি এন
আচ্ছা, এটি পলিথিনে ভরেন, এটি সিটিয়া দিমু, সিটিয়া দিলে ছোট মাছ আইবো।
অনেক খোসলা তো ফুটি মাছ দিয়ে দেবো, বেটি তাহলে আইলো করে গিয়ে আনলা না মাছটি
আরে হ্যাঁ, না করে দিয়া যাবো আমাকে বাড়িতে।
আর করো বেডি দিয়া যাব, বেডি ওখানে বই রয়েছে না, তুমি এসে সাধারণত মাছটি লই এলা না রে?
হ্যাঁ জান না করলে আমি দিয়া হমনি, চিন্তা করেন না।
হ দিয়া এমনি এক জায়গা ধরে গেলে খাওয়া তাহলে যায় হাওয়ালা দিন হেডে একটা
তো যাইব কারা কারা?
তোমারও তো আগে বলতে তুমি যাও, তুমি আগবা তো তুমি হলদার কথা তো হ্যাঁ কইছে তো যাইতে না সময় গেতে পারবো।
তা আমি যাবো, আমার বউ ছাড়া যাবো?
লয়ে গেলে তোমরা গেলে তোমরা যাও, তোমরা তোমরা হেবাটা হেবাটা ওসব কি
আমার বউ ছাড়া কি আমার যাওয়া যাইবো? বউটা সাথে লইয়া যামু, আনন্দ অন্যরকম।
তুমি খালি একটা তো আনন্দ মানে বিয়ে হচ্ছে আনন্দ, তাহলে খাওয়া খাওয়া লাগবে আনতে আশীর্বাদ দাও।
এই রেডিও রেডিও,
হয়ে যেত না
না, এই মাপ সাইজ আছে।
এটা গাছটা মরে জায়গা হল্লাতে তার ধরছে মামা এদিকে তাগো।
সব পোকে খেয়ে শেষ করুক,
হ্যাঁ হি প্রায় এইটা হি প্রায় এরা
ইয়ে করান লাগবো,
খ্যাক পিঁপড়ে খ্যাক, পেট ভরুক।
ভিটামিন না দিলে লাউ ধরবো তো। এই যে ভিটামিন আরেকদিন দিলে ভিটামিন সেদিন মনে হয় নাই, ভিটামিন না দিলে লাউ ধরবো।
ও তো হে গাছটা তো দুটা খরা ধরছে, মিষ্টি লাউ ও হে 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 গাছটা আলাদা
কোনটা লাউ গাছে?
ভিটামিন
রোদ রোদ উঠলে বুড়া হয়ে রে এটা।
বিষ আর
ওই সনের দা ভিটামিন পাওয়া যায় না
হ্যাঁ হ্যাঁ জাগ আছে।
তো লইয়া ও।
এদিন গেছিলাম মনে নাই।
বাবা বাহ রে বাহ, এই বুড়া বয়সে না কি শুরু করছেন?
মা সকলরা মেয়ের বাড়ি যাবো হুন্ডার নিয়া।
এটা ওঠেন, এটা ওঠেন, দেখি পারেন, এটা ওঠেন, হ্যান্ডেল ধরেন। ও না না না, পড়ে যাবো, হ্যাঁ হ্যাঁ পড়ে যাবো রে।
না হতে কিনেছে না হতে না হতে খাইও করাই। হ্যাঁ
ভগবান, আমার শ্বশুর এটা আমি কি বানাইলাম বাবা। আপনার এটা তো মানায় না, আপনার এলে যে বলছেন গরুর হাল জোয়ালে ভালো বানায়। মা মা খারাপ বাড়ি রাখতে মা মা ওই মা।
একটা
হ্যাঁ আঁকি কও কেমনে কি
কেমনি কি করেন, তোমার একটা পছন্দ আছে না? কাও কোন শাড়িটা দেওয়ান?
শাড়ি কয়টা দিবে?
একটাই
একটাই কোনটা দেওয়ান দাও?
হ্যাঁ একটা দিবে
কটা শাড়ি দেয়? দুইটা শাড়ি দেয় না?
শাড়ি কয়টা দেয়? একজনকে তো একটাই দেয়, দুইটা দেয়।
তো দিলে যেটা দিও, ওটা না, এই যেটা এইটা দিতে।
কোনটা এটা?
হ্যাঁ হ্যাঁ এটা দিও।
ঘটনা হইতেছে জানো আমি কই হাসা কথা।
ও না পেশাল বানানো না,
অত ঘটনা হওয়া লাগতো না।
হয়
ব্যাগ কথা কইয়া দেয় ক্যামেরার মধ্যে, বুঝে না কিছু না রে।
আপনারা দুনিয়া গপ্প ঘটনা বাড়াইতেছে, এটা আর বদলায় ঘুরে দেব।
হ্যাঁ অনেক ঘটনা কইব, ঘটনা কইব, ব্যাগ কথা কইয়া দিলে পরে প্যাঁচ
যেটা আছে আদায় দরবার
এটা হাত না, এটা হাত শাড়ি সুতা কোন না বেশি
বাজবো।
ঘটনা বাড়ায়, যে ঘটনা
যেটা মানুষ সুতা
এটার মাঝে বেশি।
কইতেছে এটা আরো ঘটনা।
যেটা
আচ্ছা ওটা মেলাও, ওটা মেলাও, ওটা ওটা হ্যাঁ মেলাও।
হয় এটা তো হয়ে না
এটা জীবন ধরে ঘটনা হয়।
আর শাড়িটা ভালো না, এটা ওইটা পরিষ্কার মানুষ, এই শাড়িটা সুন্দর তো সুন্দর লাগবে।
কোনটা না ওটা ওটা কি জানি দেখা যায়, এই যে এইটাই যেটা ভালো, লালটা, এই যে এটা এটা ভালো। হ্যাঁ বাবা একটু ওটা নিয়ে খারানছে, শাড়িটা নিয়ে খারানছে দেখাচ্ছে।
সুন্দর এই শাড়ি,
আমার শ্বশুর একটা শাড়ি দেবো নতুন বউরে। ঠিক
সুন্দর এইটা। আর সুন্দরটা কি তা এটাও খারাপ না।
হ্যাঁ এটাই সুন্দর আছে।
ওইটা ব্লাউজ পিস আছে
এই সেইটা
বিষয় হলো আমি বলি
এইটা তো এটা সুন্দর।
এটা ভালো না।
হুম
না?
বাবা, বিষয়টা হলো আমরা যার বিয়ে যাবেনছি ওর নাম হলো দীপু।
হুম
আমার যে লাকিদির যে স্বামী তার আপন ভাগ্না, অর্থাৎ আমাগো গোবিন্দদার আপন ভাগ্না। ছোটবেলায় ওর মা মরে যায়, পরে গোবিন্দ দায় ছোটবেলা থেকে মানুষ করে বাড়িতে। ওর বাবাই ওরে রাখে না, সে আলাদা বিয়ে টিয়ে কইটা আলাদা সংসার। তো আজকে গোবিন্দ দা ওই ভাগ্নার বিয়ে দিতেছে, মানে বিয়ে করাই বানছে, তো তার বললি আর কি নিতেছে আমরা এই শাড়ি। এরা সবারে সালাম দেন, নমস্কার করে সালাম দেন, হাত দেয়া।
নমস্কার।
এই হা হা হা,
এটার নাম কি তার? এটার নাম কি তার?
এইটা লাগাই সমস্যা নেই।
এটা কি কোম্পানি? শাহি।
দাদা
আর এটা?
এই শাড়ি।
সুন্দর
আচ্ছা যান, প্যাকেট করেন। বাবা এ না হেন আবার কি?
একটু পরে আয়।
হ্যাঁ হ্যাঁ রে, আমার বাবার কত ভাবে হাজাইতাছি রে। রে বাবা, হাজানার শেষে নতুন কাপড় পরলো এখন এবার। ওইটাই আবার ভালো মানায় না, তাই না বাবা? হ্যাঁ হ্যাঁ, বেল লাগে দেন,
আচ্ছা
তুমি বুঝবা না।
বন্ধ করবা।
হ্যাঁ ও বেল পরা একটু দেয়। বাবারে ডাক দাও, বাবারে ডাক দাও, কইতেছি তো।
আইতাছি, তুমি একবার পাগল এসছো ঘরে।
বাবা তাড়াতাড়ি।
কি সুন্দর
আকাশটা কত পরিষ্কার। হ্যাঁ বাবারে ডাক দাও, বাবা ডাক দাও, ডাক দাও। এ না হেন, এ না হেন, জুতাটা পরেন। বিয়াই যামু আজকে। ই এটা তেল মারবা আছে না জুতার মধ্যে। এ না হেন, তেল দিলেও কালারটা সুন্দর হয়। ই হি
ধুলা যে বড় বুঝছো, উগলা উগলা থাকবো।
এই হইসার তেল দিবেন সে জুতার মধ্যে। এটা কি কালিকা গো?
পাঞ্জাবি না, এটাই বেলা পাঞ্জাবি।
এটা
কালিকা কত পরান পরাইব আজকে। হায় হায়,
আন্ডা দেখেন কেমন দেখা যাচ্ছে,
না সুন্দর আছে, এত এত কর না।
আন্ডা দেখেন এই দেখে একটা হ্যাঁ
কি কি বাবা, মা আপনি কি পরবার করলো?
এটা গাছে দেখান দেখি
অন্য বাইরে সেই টাকা দেওয়া।
গাছে দেখলে তো আছে না,
তিনটা জামা পাল্টাইলো। হায় রে হায়, এইটাই ভালো, এইটাই সে এত ভালো। এ বাবা এই ফটোই ভালো।
হ্যাঁ
আন ওই পরেন পরেন, ময়লা আটকাইব।
বাত লম্বা।
এইটাই ভালো। এই মল দিয়ে দেন জ্বালা।
বাবা এমন আহেন। বাবা জিরে রেডি করলাম। বাবার খালি ইয়ং ব্যবসায়, তাই যে তেল সাবান মাইরা, জুতা টুতা মাইরা, ফটো আর রঙের একটা দিচ্ছি। এখন কি লাগবে জানেন? এই হ্যাঁ দেখছেন, এইটা মারলে সে পুরা মনে করেন যে ফিট। খালি মায়ের পিছে আর বিয়ান পিছে খালি দৌড়াইবেন, খালি আপনার পিছে খালি দৌড়াইবো।
এটা এটা কত চঞ্চল শ্বশুরে এখানে বেড়ানি গেলেই না সে আমারও দইরা নিয়ে দিব, আর সেই বেলা দিবই আর খবর।
না হ্যাঁ তো যাই বাবার লইয়া বিয়া খেয়ে আহি, ওই কেশবপুরের বিয়া। দেয় নব জায়গার বিয়ার নিয়ম কানুন কি আমি তো যাই না। আমার তো কমেন্টে কন যে বা এই জায়গার বিয়ার নিয়ম কেন মিলে না, আমিও মিলে না, এই আর কি। লন যাই।
ওই দিয়া দিলা না? খারো, খারো। সনেট। শুনবো না?
আছে দাদা।
খারো, খারো। ওই সনেট।
আনছে।
টাটা।
টাটা।
মা, মা।
এই, অন্য শীতের দিন অনেক মাফলারও নিল না।
ও মা। এখনে বাবারে টাইনা ধরবার চান কে লিগা? হ্যাঁ? যান বাবা, তাড়াতাড়ি যান।
সনেটে করে নিছে?
নিচে। এই যে, সব হাজির। যা, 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 পিছে যা, আগে যা, আগে যা, সিরিয়াল যা। এগুলা নিয়ে আত্তে বাড়ি গেলে কি কইব, কিন্তু বাধা মানে না, দড়িতে বাইন্ধা রাখন যায় না। বাপ ধরস, বাপ ধরস, বাপ ধরস, এত ডরাস কে? যা। তোর কি কব? কিচ্ছু কব না, যা, যা, যা। তোরা জাগা, কি লিগা মেছো? তোরা জাগা। আমি যাবো বিয়াই বাড়ি, হাই রে হাই, বাইরা বাড়ি, বাবা যাবো বিয়াই বাড়ি। ও, যা, যা, যা। দেন কি এলাকায় কি হয়ে গেছে। এই দিক দিয়ে আমরা কত সেলু দিয়া ত্রাণ দিছি, হ্যাঁ? ওই কেশবপুর, রানাগাঁও, কল্লাপুর, আজকে সব ক্ষেত হয়ে গেছে গা। 2 দিন পর পুরাটা সবুজ হয়ে যাবে, একবারে সবুজ, মানে সব ধান। বাবা, আস্তে যা, নাড়ার তাসি না তো। বিয়ানের কথা খুব মনে পড়ছে না?
এই সমস্ত রাস্তা দিয়ে সকালবেলা হাঁটতে খুব ভাল লাগে। এই যে আমার বউ আঠে, ওই যে থাইরয়েড কি যেন হইছে, খালি এই যে রাস্তা দিয়ে ওই মাথা পর্যন্ত যায়, আবার আহে। বাবা, ই বিছরা ফালাইছেন কুমড়া, বেড়া দিছেন না? আসে খেয়াল আইলে আবার আবার কেরা টেকা দিব।
অন্যর কাছে।
কি বেড়া দিয়ে দিছে?
হ্যাঁ, অন্য সাইডে দিয়ে মানুষ হচ্ছে।
হ্যাঁ,
এরা ঠিকাই আবার
তা আসল আগে কাছে কর নাই?
না, এনে আর যেত না, অন্য লাগবে।
এই কয়দিন আগে বাবা ওই বিছরা ফালাইছিল, মানে জ্বালা, ওই যে ইরি ধানের বিছন আজকা ফালাইছে, কালকে এই বিছন খেয়ে শেষ করছে, যার মূল্য 4000 টাকা। তাহলে মা সকলরা আমরা সরাসরি বিয়াই বাড়ি জায়গা আর আমার ভাইরা বাড়ি জায়গা।